আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে দান করতে বললেন, সকলেই তাদের সাধ্য অনুযায়ী দান করলেন। আল্লাহ রসুলের একান্ত সাহাবী এবং বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার যত সম্পদ ছিল সকল সম্পদগুলো আল্লাহ রসুলের সামনে নিয়ে আসলেন। সকলকে আল্লাহ তার রসুল জিজ্ঞাসা করলেন, তুমি কি এনেছ, কি রেখে এসেছো? এক একজন এক একটা উদাহরণ দিলেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
أقاتلوا في سبيل الله واعلموا أن الله سميع عليم। أقاتلوا في سبيل الله, তোমরা আল্লাহর রাস্তায় লড়াই করো। ওয়ালামু আন্নাল্লাহা সামিউন আলিম, তোমরা জেনে রাখো আল্লাহ তাআলা শ্রবণকারী, সর্বজ্ঞ। আল্লাহ তাআলা সব কিছুকে জানেন, শোনেন এবং সব বিষয় তিনি খবর রাখেন। অর্থাৎ আল্লাহ তাআলা বুঝাতে চেয়েছেন, যখন ইসলামের ডাক আসবে, এটা যুদ্ধের জন্য আয়াতটা নাজিল হয়েছে। মুসলিম রাষ্ট্র অথবা দ্বীনের কোনো আমির, সে যখন ডাকবে তখন তার ডাকে সাড়া দাও। এখানে আল্লাহ রসুলকে ইঙ্গিত করে বলেছেন, সেই কথা আল্লাহ তাআলা পরবর্তীতে বুঝিয়েছেন। মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানান ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা। আল্লাহ তাআলা বুঝাতে চেয়েছেন, মান যাল্লাযী বলেছেন, মান যাল্লাযী কে আসো, ইউকরিদুল্লাহ করদান হাসানা, যে কে আসো এমন যে আল্লাহ তাআলাকে তোমরা উত্তম ঋণ দিবে। ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা, আর এই তোমাদের ঋণ আল্লাহ তাআলা বহু গুণে বাড়িয়ে তোমাদের কাছে ফিরিয়ে দিবেন। আল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু ওয়া ইলাইহি তুরজাউন। আর আল্লাহ তাআলা সংকুচিত করেন এবং সম্প্রসারিত করেন। ওয়া ইলাইহি তুরজাউন, তোমরা সবাই তার কাছে প্রত্যাবর্তন করবে, ফিরে যাবে। এখানে আল্লাহ তাআলা যে ঋণের কথা বলেছেন এটাকে বলা হয় করজে হাসানা, উত্তম ঋণ। আর যুদ্ধের সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক যুদ্ধে সাহাবীদেরকে কর্জে হাসানা দিতে বললেন। কর্জে হাসানা হলো এই, উত্তম ঋণ হলো এই, এটার মধ্যে কোনো গুনাহ নেই যে এমন ঋণ দেওয়া যেই ঋণ দিলে মানুষের উপকার হয়, আর যিনি ঋণ গ্রহণ করবেন তিনি আবার যথাসময় ওই টাকাগুলো, ওই ঋণগুলো পরিশোধ করে দিবেন। কিন্তু ঋণ দেয় কি সুদে, এখানে টাকা যা দিবেন যথাসময় ওটাই ফেরত নেবেন। আবার যিনি ঋণ নেয়, আমাদের অভ্যাস এরকম, মানুষকে উপকার করলে ধার দিলে মনে হয় যেন তার কাছে ভিক্ষুক হয়ে যাওয়া লাগে, আবার ওই টাকা খুঁজতে তার কাছে মনে হয় যেন কত অসহায় যিনি পাওনাদার। অথচ ইমানদারের চরিত্র কেমন হওয়া উচিত? ইমানদারের চরিত্র তো এমন ছিল, এক ব্যক্তি এসে একজন লোককে বলতেছে, ভাই তোমার স্ত্রী তো বিধবা হয়ে গিয়েছে। স্বামীকে বলতেছে তোমার স্ত্রী তো বিধবা হয়ে গেছে। ওই লোকটা ছিল নামাজে, নফল নামাজ পড়তেছেন। তিনি তাড়াতাড়ি বাড়িতে গেলেন ফিরে। বাড়িতে গিয়ে স্ত্রীকে বললেন, তুমি নাকি বিধবা হয়ে গিয়েছো। এই স্ত্রীর গলা ধরে লোকটা কাঁদতেছে। তখন স্ত্রী বললেন, থামো, তুমি কেন কান্না করতেছো? বলে, হয় আমাকে অমুক ব্যক্তি বলতেছে তুমি নাকি বিধবা হয়ে গিয়েছো। কয়, তুমি কি কোনো বোকা? আমি যদি বিধবা হই তাহলে তোমাকে মরা লাগে না? তুমি কি মরেছো? তুমি তো আসো। কয়, হায় আফসুস, আমার জানা ছিল না যে মুসলমানরা মিথ্যা কথা বলে। এমন একটা যুগ ছিল যে তারা জানতই না যে মুসলমানরা মিথ্যা কথা বলতে পারে। আর আমাদের তো মিথ্যা কথা অহরহ, 100 কথা বললে 5-10টা মিথ্যা কথা থাকবেই। তাহলে কর্জে হাসানা আল্লাহ তাআলা বলেছেন, তাবুক যুদ্ধের সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে দান করতে বললেন, সকলেই তাদের সাধ্য অনুযায়ী দান করলেন। আল্লাহ রসুলের একান্ত সাহাবী এবং বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার যত সম্পদ ছিল সকল সম্পদগুলো আল্লাহ রসুলের সামনে নিয়ে আসলেন। সকলকে আল্লাহ তার রসুল জিজ্ঞাসা করলেন, তুমি কি এনেছ, কি রেখে এসেছো? এক একজন এক একটা উদাহরণ দিলেন। আমি অর্ধেক রেখেছি, অর্ধেক নিয়ে এসেছি। আমি তিনের এক অংশ রেখেছি, দুই অংশ নিয়ে এসেছি। শেষমেশ আবু বকরকে যখন বলা হলো, আবু বকর তুমি কি রেখেছ আর কি নিয়ে এসেছ? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উত্তর দিলেন, আমার ঘরে জাগতিক যতটুকু সম্পদ ছিল সমস্ত সম্পদটুকু আমি ইয়া রাসূলুল্লাহ আপনার হাতে এনে দিয়েছি। সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, আবু বকর, তাহলে তুমি বাড়িতে কি রেখে এসেছ? তোমার সন্তানদের অবস্থা কি হবে? তোমার বিবিরা কি খাবে? আবু বকর উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে আল্লাহ এবং আল্লাহ রসুল ছাড়া কিছুই নেই। ইমানের পরীক্ষা কিভাবে দিয়েছেন? এটা যুদ্ধের জন্য। এটা এমনি আল্লাহ তাআলা আবার এরকম দান করতে কয় নাই, যা আছে সব দিয়ে দাও। এটা অনেক জায়গায় দেখবেন মসজিদে কালেকশন করে অথবা মাজারে কালেকশন করে। এই মাজারে টাকা দিবেন না, মাজারে টাকা দেওয়া শিরিক। মাজারওয়ালা যিনি শুয়ে থাকেন তিনি কিন্তু খান না, খান ওই টাকা দিক তার কোনো উপকার হয়? কোনো উপকার হয় না। কিন্তু মাজারের কেন খাদেম থাকবে? মক্কা বিজয়ের পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, যত উঁচু কবর দেখতে পাও, যত মাজার দেখতে পাও, সব ভেঙ্গে উড়িয়ে দাও। কবরস্থান হেফাজত রাখবে, এটা ঠিক আছে, এটা সুন্নাহ। কিন্তু মাজার বানিয়ে সেখানে টাকা, সেখানে দারোয়ান থাকবে, খাদেম থাকবে, তারা দান খাইবে, মান্নত খাইবে, সদকা খাইবে। এই দেখেন, এই যে আমরা মান্নত করি, আমাদের মা বোনেরা বেশিরভাগ এই কাজটা করে, মাজারে মান্নত করে এবং মসজিদে মান্নত করে। মাজারেও মান্নত করা জায়েজ নেই, মান্নতের টাকা মসজিদে দেওয়া জায়েজ নেই, এটা মনে রাখবেন। মান্নতের টাকা অধিকাংশ মানুষ মসজিদে দেয়। মান্নতের টাকা খেতে পারে 9 শ্রেণীর লোকে, তার মধ্যে মসজিদ নেই। মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ঘর সংস্কার করতে মান্নতের টাকা ব্যবহার করা যাবে না, এটা খেয়াল রাখতে হবে। তাহলে এই উত্তম ঋণ হলো কর্জে হাসানা, যে যেই ঋণ দিবে এবং যথাসময় ওই ঋণটা যিনি ঋণ গ্রহণ করেছেন ওই যা নিয়েছেন ওই পরিমাণই ফিরিয়ে দেবে, বেশিও দিবে না কমও দিবে না। এটাকে বলা হয় উত্তম ঋণ। আর এই ঋণের সাথে আল্লাহ তাআলা ইমানের সাথে তুলনা করেছেন, দেখা যায় কার ইমান কত মজবুত, এটা আল্লাহ বলতেছেন। তাহলে ইমানদার দেখা যায়, আমাদের সমাজে আমরা ইমানদার দেখতে পাই, দেখবেন লেনদেন করলে দেখবেন ইমানের অবস্থা কি, দেখবেন তার ইমান কত মজবুত। মুসলমানদের লেনদেন তো এরকমই হওয়া উচিত, মুসলমানদের জবান তো এরকমই হওয়া উচিত। কোনো এক সময় সাহাবীদের যুগে অথবা তার পরবর্তী যুগে একজন সাহাবী, দূরবর্তী সাহাবী, সে ভুল ক্রমে একটা উট মেরে ফেলেছিল, আঘাত করেছে, এটা তাফসিরে আছে। আঘাত করার কারণে ওই উটটা মারা গিয়েছে। এখন উটের মালিক যারা, তারা সম্ভবত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদালতে বিচার দিয়েছে।
অথবা অন্য কোনো কাজই হতে পারে, এটা সঠিক ঘটনার নামটা আমি ভুলে গিয়েছি। বিচার দেওয়ার পরে ওই কাজী বিচারক তিনি বিচার করলেন, তুমি যে অন্যায় করেছ এর রায় হলো মৃত্যুর পরিবর্তে তোমার মৃত্যু। কয়, আমার মৃত্যু ঠিক আছে, আমি মেনে নিয়েছি, কিন্তু আমাকে সময় দিতে হবে, আমার স্ত্রী আছে, বিবি বাল বাচ্চা আছে, তাদেরকে বলে আসতে হবে, তাদের জীবন সামগ্রী দিয়ে আসতে হবে, আমাকে কয়েকদিন সময় দেন। তখন কাজী বলতেছেন, তোমাকে সময় দিব, তোমাকে তো চিনি না, তুমি গেলে কি আর আসবে? একজন লোক উঠে বলল, হে বিচারক, আমি সাক্ষী, এই লোকটা আবার ফিরে আসবে, তাকে ছেড়ে দিন, সে যদি না আসে তাহলে আপনি আমার বিচার করিয়েন। ওই লোকটাকে মুক্ত করে দেয়া হলো। যেই দিন বিচার করবেন, ফাঁসির কাঠ গড়ায় দাঁড়াতে হবে, ওই সময় কিছু আগ মুহূর্ত ওই লোকটাকে দেখা যাচ্ছে না যার ফাঁসির রায় হয়েছে, ওই ইমানদারের। তখন যিনি জিম্মা নিয়েছিলেন যে ওই লোকটা ফিরে না আসলে আমাকে আমার বিচার করিয়েন, তখন তার দিকে সবাই তাকিয়ে রয়েছেন, সবাই চিন্তা করতেছেন, হায় হায়, এই নির্দোষী মানুষটাকে কিভাবে ফাঁসি দিবে। এমনি মুহূর্তেই ওই লোকটা যার ফাঁসি হয়েছিল দেখতেছেন সে মাঠ থেকে দৌড়ে আসতেছে, ফিরে আসতেছে। তখন বিচারক জিজ্ঞাসা করলেন, ফাঁসির আসামি ছুটে যাওয়ার পরে আবার কি কেউ ফিরে আসে? তাহলে তুমি কেন আসলে? বলতেছে, আমি এই কারণে ফিরে আসলাম, মুসলমানেরা অমুসলিমরা বলবে চিরদিন যে মুসলমানেরা ওয়াদা করলে ওয়াদা ঠিক রাখে না। আমি এই ওয়াদা ঠিক রাখার জন্য আল্লাহর বিচার আমি মানতে এসেছি। দেখেন কি ঈমান ছিল তাদের। এবং যিনি সাক্ষী ছিলেন তাকে জিজ্ঞাসা করা হলো, আপনি এই লোকটাকে চিনেন না, কিন্তু কেন সাক্ষী দিলেন যে সে আবার ফিরে আসবে? তিনি বলতেছেন, আমি এই কারণে তার সাক্ষী হলাম যে মানুষ যুগে যুগে কিয়ামত পর্যন্ত বলবে যে একজন মুসলমান অসহায় ব্যক্তি, তার ফাঁসির রায় হয়েছে, তিনি কিছুদিন অবকাশ চেয়েছেন, পৃথিবীতে এমন কোনো মানুষ ছিল না যে তাকে তার জিম্মা নিয়ে ছুটি দিবে। এই মুসলমানদের কলঙ্ক থেকে বাঁচানোর জন্য আমি এই দায় নিয়েছি। দেখেন তাদের ঈমান কত মজবুত, আর আমাদের ঈমান খুবই মজবুত, কচু পাতার পানির মতো। ঈমান দেখা যাবে মৃত্যুর পরে, দেখবেন সকলের আমলনামাগুলো আল্লাহ হাতে দিয়ে দেবেন। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে তারা আনন্দ চিত্তে খুশির সাথে ফিরে যাবে।
ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া। এবং যার আমল নামাগুলো বাম হাতে দেওয়া হবে সে বুঝতে পারবে তার অবস্থা কি হবে। এজন্য এখন যত ইমানদার মনে করেন নিজেকে, আমি সহ সকলকে বলতেছি, যত পাক্কা ইমানদার আমরা মনে করি, দেখা যাবে ইমান কত ছিল তখন, তখন কত মানুষ হাসবে, হায় হায় তোর নি বড় মানতাম দুনিয়ায়। এটা কোরআনে আছে। বলবে তোর নি নেতা মানতাম, তোর কথা নি শুনতাম, তুই নি আমাকে বিচার করেছো, তোর অবস্থা তো এই এই, হায় আফসোস। এরকম বহু নেতা, বহু বিচারক, বহু পরেশগার ব্যক্তি দেখা যাবে দুনিয়া দেখাইছে পরেশগার, কিন্তু ভিতরে শতান ছিল, মানুষের ক্ষতি করতো, আইল ঠেলতো, মানুষকে ঠকাইতো, মিথ্যা বলতো, জুলুম করতো, রাহাজানি করতো, মারামারি করতো। এরা আল্লাহর সামনে সব কিছু প্রকাশ হয়ে যাবে, ধরা খেয়ে যাবে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।